আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আলুর দম কষা হয়ে গেছে। তো খাবে যখন মনে হবে খাসির মাংস খাচ্ছ, দুর্দান্ত স্বাদ হয়। তো এরমভাবে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমার পুরনো বন্ধুরা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে। নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকবে, খুব কম মশলার কিন্তু খেতে খুব দুর্দান্ত স্বাদ হয় আলুর দম কষা। হ্যাঁ, খাসি আলু যেমন কষা হয় না, তো সেরম ধারায় স্বাদ হবে। খাবে যখন মনে হবে খাসি আলু কষা খাচ্ছ, খাসির মাংস আলু কষা খাচ্ছ। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে বন্ধুরা। এখানে আমি দুটো বড় বড় আলু নিয়ে নিয়েছিলাম, আগে কেটে নিয়েছি। তো এতে খানিকটা পানি দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নেবো। 2 মিনিট সেদ্ধ করবো, যেন 30 থেকে 40% সেদ্ধ হয়, বেশি সেদ্ধ করলে হবে না। আর ভিডিওটা যারা দেখছো নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো, লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। তো এখানে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম। আর ওই কুচনো একটা গোটা পেঁয়াজ দিয়েছিলাম মিডিয়াম সাইজে, ওটা পুরোই দিয়ে দিলাম আমি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো। পেঁয়াজটা বেশি লাল করলে হবে না, হালকা খালি নাড়িয়ে নেবো 5-10 সেকেন্ড। দেখতে পাচ্ছ আদা রসুন দিলাম। বন্ধুরা আদা রসুনটা একটু বেশি করিয়ে দেবে, এক চামচ ভরে দিয়েছিলাম আমি আদা রসুন। আর ওই লঙ্কা পিসাটাতেই মজা হবে। যে তেমন কিছু মশলা লাগবে না, কিন্তু খেতে যা হবে বন্ধুরা খুব স্বাদ হয়। দেখতে পাচ্ছ আমি নাড়িয়ে নিলাম। আর এখানে এই যে শুকনো লঙ্কা, এটা মোটেই ঝাল থাকে না, এক চামচ দিয়ে দিলাম পিসা। আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াবো। এখন একটু কষবো, হ্যাঁ 1 মিনিট মতন আমি কষবো, তারপরে মশলা দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন লাল লাল হয়ে গেছে। এতে লঙ্কা পাউডার আমি ব্যবহার করলামই না। দেখতে পাচ্ছ একদম লাল লাল হয়ে গেছে, কত সুন্দর। তো 1 মিনিট মতন আমি এটা কষবো ভালো করে, তারপরে আমি মশলা দেবো। এই যে কষা হয়ে গেছে, আমি দিলাম এক চামচ লবণ দিলাম, নুন, আধ চামচ জিরে গুঁড়ো দিলাম, আর আধ চামচ ধনে গুঁড়ো দিলাম, আর আধ চামচ হলুদ গুঁড়ো। আর কিচ্ছু লাগবে না, হয়ে গেল মশলা দিয়া। এবার যা হবে কষাকষি হবে, পানি ঢেলে মোটামুটি একদম রেডি হয়ে যাবে। তো আমি এটা কষবো খানিকক্ষণ, দেখতে পাচ্ছ। আমি একটা টমেটো, দুটো টমেটো নিয়েছিলাম, দুটো টমেটোর এতে দিয়ে দেবো আমি, ওটা অ্যাড করাটা ফসকে গেছে। দেখতে পাচ্ছ কষা হয়েই গেছে। আমি এটা এবার পানি ঢালবো। এই যে আমি পানি ঢেলে দিয়েছি, আর একটু পানি ঢালবো। দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম। তো বেশি পানি ঢাললে হবে না, এ একদম কষা মানে বুঝতেই পারছো কেমন হবে। এই যে হয়ে গেল, আমি ঢাকা দিয়ে দেবো, এই পানিটা পুরো মেরে নেবো। আলু তো সেদ্ধ হয়েই গেছে।
হ্যাঁ, তাও এবারে যে পানিটা মেরে নেবো। এই যে আমি ধনে পাতা দিয়ে দিলাম, মিস করবে না ধনে পাতা। আর এই যে সাম্বার মশলা, এটাও মিস করবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা। চলো নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। টাটা, বাই বাই। সাথে থেকো, পাশে থেকো, বন্ধুর একটু সাপোর্ট।